গত দেড় মাস ধরে আমার স্বামী স্বামী গেছে গা আরেকজন মহিলা লইয়া। হে কইছিল ষোলো তারিখ কইছে ইয়েতে যাইব, সাবরুম যাইব টিপ লইয়া। তারপর থেকে সন্ধ্যার থেকে আর কোনো খবর নাই, মোবাইল বন্ধ। তো আমি পরের দিন থানাত গেলাম, আগরতলা যত থানা আছে সব থানার মধ্যে ঘুরলাম, এক থানার থেকে আরেক থানা, এক থানা থেকে আরেক থানা পাঠাই। তারপরে তারা কয় হইতো না, এটা হ্যাঁ নিজের ইচ্ছা করে গেছে, হ্যাঁ নামে মিসিং কেস হইতো না, মিসিং ডায়েরি হইতো না। তারপর অনেক ঘুরে টুরে সাইরা ইয়ে কইরা আমি এডিনগর থানার মধ্যে উনত্রিশ তারিখ গিয়ে সেটা হ্যাঁ নামে মিসিং ডায়েরি করছি। করার পর তারা কইছে খবর হইলে জানাইবো। এরপরের থেকে আমি বাড়িতে গেছি গা প্রায় ছয় তারিখ বা সাত তারিখ আইসি। আবার আইসে তারা জিজ্ঞেস করছি, তারা আমার পাত্তাই দেয় না, কোনো ই করে না, কহ খবর হলে তো জানামু। আর হ্যাঁ নিজের ইচ্ছা করে গেছে গা, হ্যাঁ কে খুঁজে আনবো, কে ইয়ে করবো, এরকম মানে যে কথার কোনো মানে নাই, এরকম উল্টাপাল্টা অনেক কথাবার্তা কইতাছে। নতুন নাকি আইন বাইরেছে যে একজনে চারটা বিয়ে করতে পারে, বাধা দিতে পারতাম না, পরকীয়া নাকি বৈধ, এরকম নানান কথাবার্তা। এরপরে কইছে ওই থানার ওসি কইছে আমারে ইয়ে করতে। আমি এখানে আয়া গেছিলাম প্রেস ক্লাব, আরেকদিন আয়া গেছিলাম, তারা যখন কোনো জবাব দেয় না, প্রেস ক্লাবের থেকে একজন দাদা কইয়ে দিছে ওই থানার মধ্যে ফোন করে ওসিরে যে এরকম এরকম একজন মহিলা আইছে, তোমরা কেন এটা দেখতাছো না, হ্যাঁ হাজবেন্ডের খোঁজটা কেন ইয়ে করতেছো না। তাই না কইছে আমারও কয়ে দেন ফোন করতে, তিনটার পরে আমি কথা কমু। তো আমি ফোন করলাম, ফোন করার পরে উনি কইছে কেস দিতে মহিলা থানাত। তাহলে আমি কইছি আচ্ছা ঠিক আছে। মহিলা থানার মধ্যে কেস লই আইছি, তারা কয় হেরা না পাইলে রাখতো না কেস, এই না সেই না। দুই দিন আইছি, একদিন আইছি পরে কইছে আবার পরের দিন আইও ম্যাডাম তারা থাকবো। আবার পরের দিন আইছি, গত শনিবার দিন আইসি পরে তারা কেস রাখে না, শুধু খাতার মধ্যে কমপ্লেন লেখছে এতটুকু। কইছে তুমি যাও আবার এডিনগর থানার দিয়া কো হ্যাঁ লোকেশন টাওয়ার লোকেশন বার করতে ইয়ে করতে। আবার গেছি এডিনগর থানার মধ্যে গিয়া তারা এক নাম্বার দিছি যে এই নাম্বারে হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপে ফোন করে হুমকি ধমকি দিতেছে। আর হ্যাঁ যাওয়ার সময় আমার টাকা পয়সা ঘরের মধ্যে পঞ্চাশ হাজার টাকার মতো আসলো, আর গলার চেইন টেন বাচ্চার স্বর্ণের জিনিস আর আমার ডকুমেন্টস সব নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ তো বিয়ে হয়েছে দুই হাজার বিশে, বিয়ে হয়েছে,
কতদিন হয়েছে আপনাদের বিয়ে?
এমনি আহ, ও যে গেছে কতদিন হয়েছে?
দেড় মাস হয়েছে।
আপনার সঙ্গে কি কন্ট্যাক্টে আছে?
কন্ট্যাক্ট দুদিন কন্ট্যাক্ট করছে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন করে হুমকি দুমকি, তার বাচ্চা দিয়ে লাইতাম ইয়ে করতাম। সে কালকেও কন্ট্যাক্ট করছে, ওরা কইতেছে তুমি যে এইভাবে ছড়াইতাছো, নিউজে টিউজে দিতাছো, ফেসবুকে দিতাছো, তুমি কি চাও, আমি মরতাম নিয়ে নিশে নিত। আমি কইছি তুমি বাড়িতে আইয়া পড়ো সুন্দর করে এড়িয়ে চলবো না। হ্যাঁ আইতো না, আমি যেন আছে আসি, আমি তোর লগে সংসার করতাম না, এই না সে না, নানান কথাবার্তা উল্টা পাল্টা যা পারতেছে তাই।
মানে আপনার সঙ্গে সংসার না করার পিছনে কারণটা কি?
ও আরেকজন মহিলা লইয়া গেছে, সে শিল্পী সাহা নামে একজন মহিলা, প্রতাপগড় বাড়ি, ও ওই মহিলারে নিয়ে থাকবো, ওই মহিলারা নাকি ও ভালোবাসে, যে আমি নাকি ভালো না। তা আমি বলছি আমি যদি ভালো না হই তুমি আয়ো, আয়েসে তুমি সামনাসামনি বইয়া কথাবার্তা কও, আমার কি দোষ তুমি প্রমাণ করো, তারপর যা হওয়ার হইব। সে আইতো না না সে না, কত কথাবার্তা। থানার থেকেও কইছে টাওয়ার লোকেশন বার করবো, আমার জানাইবো। আজকে আবার আরেক শনিবার, এখন পর্যন্ত কোনো খবর নেই। আজকে সকালেও থানাত কল করছি, জিজ্ঞেস করছি, তারা তারা খবর হইলে তারা আমার জানাইবো, এতটুকুই।
থানাতে কতদিন ধরে ঘুরতেছেন?
দেড় মাস ধরে আমি ঘুরতেছি থানার মধ্যে, থানা বাড়ি থানা বাড়ি, এডিনগর থানা।
কোন থানাতে?
আচ্ছা, আপনার কি মানে সব জিনিসপত্র নিয়ে গেছে?
হ হ কি কি নিয়ে গেছে?
কি কি নিয়ে গেছে?
গলার চেন, বাচ্চার গলার চেন, হাতের শাঁখা বান্ধানি, তারপর পঞ্চাশ হাজার টাকা। এটা আমার বাপের বাড়ির থেকে দিছিল এই টাকাটা, বাচ্চার চিকিৎসার লেগে। হার্টের প্রবলেম আছে, হার্টের অপারেশন লাগবো। আর ডকুমেন্টস লইয়া গেছে আমার। ডকুমেন্টস বলতে Aadhaar card, I card, PAN card, R marriage certificate, ওইগুলো নাকি সে পুইরা লাইছে, আমার কইছে হোয়াটসঅ্যাপে।
শ্বশুর বাড়ি কোন জায়গাতে আপনার?
শ্বশুরবাড়ি বিশালগড়, আর আমরা কবিরাজটিলা ভাড়া থাকতাম।
আপনার আপনার বাড়িতে আপনার বাড়ি?
আমার বাড়ি জিরানি এসএন কলোনি।
শ্বশুর শাশুড়ি কি করে?
শ্বশুর শ্বশুরের সাথে তো যোগাযোগ নাই, ওইখানে থাকে না। তো আমার শাশুড়ি হেরে হেরে আর হের বাইরে নিয়ে বাপের বাড়িতে থাকতো আড়ালিয়া, ওইখানে আছে। শাশুড়ি কয় আমরা কি করুম, তোমার সুখের লিগা হে গেছে গা আমার থেকে, মানে তুমি কি লিগা রাখতে পারছো না? আমি জানি না, আমার কইও গেছে না কিছু না। কিন্তু কালকে জানতে পারছি ওই আমার শাশুড়ি নাকি হের সাথে যোগাযোগ করতেছে, ওই ফেসবুক টেসবুকে দেওয়া হয়েছে।
এক এক্ষণে আপনি কি চান?
এখন আমি চাই হ্যাঁ যেখানেই থাকুক হেরে খুঁজে বাড়ি করা হোক, হেরে আমার সামনে আনা হোক, সে কি চাই বই একটা কথাবার্তা হোক, আমার কাগজপত্র যা আছে সব দিয়ে লাগ, আমার বাচ্চাটার একটা ব্যবস্থা করুক। সে যদি আমার সাথে নাও খায়, হ্যাঁ একবারে সব কিছু শেষ করে দিয়ে যা খুশি তা করুক, আমার দেখার বিষয় নেই।
আপনি কি
কিন্তু আমার তো জুলাই রেখে গেছে, এখন পথে নামাই থেকে গেছে।
আপনি কি মামলা করবেন ওর বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ মামলা করতেছে।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মালাকার।
আপনার স্বামীর নাম?
নন্দন দাস।
কি করে স্বামী?
গাড়ি, প্রাইভেট গাড়ি চালাইতো।
আপনি কি করেন?
আমি কিছু করি না।